কি হলো মা, হঠাৎ ব্যাগ গুছোচ্ছ কেন?
রেডি হয়ে নাও, যাও, আমরা এক্ষুনি বেরোবো।
বেরোবো মানে? আমরা কোথায় যাচ্ছি? আমরা
আমরা গ্রামের বাড়ি যাবো, যাও রেডি হয়ে নাও।
গাঁ মেরেছে, হঠাৎ গ্রামে বাড়ি যাচ্ছি কেন? আচ্ছা মা, আমরা গ্রামে বাড়ি যাচ্ছি কেন?
এত কথা না বলে রেডি হয়ে যেতে পারছিস না? যা গিয়ে রেডি হয়ে নিয়ে যা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
দূর বানার বল, গাঁ মারা গ্রামে বাড়ি যেতে হবে। দূর বানা।
জানো পল্টুদা, সকাল সকাল লালটুদার দোকানে চা খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ বানা, তুই ঠিক বলেছিস, লালটুর দোকানে চা খেয়ে সকালটা শুরু করা একটা আলাদাই মজা।
হ্যাঁ মারা দাদাই চলো, চা না খাওয়া পর্যন্ত মাথায় যেন টিপটিপ করছে।
হুম হুম চ চ চ তাড়াতাড়ি চ।
কি হলো লেওড়া, লালটুদা দোকান ছেড়ে কোথায় গান মারাতে গেছে?
ঠিক আছে, যেখানে গান মারাতে গেছে যাক, এখানে বস তাহলে, আসুক।
এ পল্টুদা, তুমি কবে বিয়ে করছো গো?
আর বলিস না লেওড়া, আগের দিনে যে মেয়েটাকে দেখতে গেছিলাম, লেওড়া তার নাকি বয়ফ্রেন্ড আছে, লেওড়া তাই যেন বিয়েটা ক্যান্সেল হয়ে গেল। আর তোর সেই গার্লফ্রেন্ডের খবর কি রে?
আর বললো না লেওড়া, আমি যেখানে ড্রয়িং শিখতাম সেখানে ওখানকার একটা মেয়ে আমার প্রেমে পড়ে গেছিল।
তারপর?
মেয়েটা আমায় কি ভালো না বাসতো, প্রতি রবিবার আমি ড্রয়িং ক্লাসে যাবো, ও আমার পরে যাবে, গিয়ে আমার জুতো থাকবে, জুতোর ভেতরে কিছু না কিছু চিঠি লিখে আর জুতোর ভেতরে ঢুকিয়ে দেবে।
তারপর তুই কি করলি?
আরে লেওড়া, মেয়েটাকে আমার ভালোই লাগতো না, মেয়েটার দিকে আমি সেরকম তাকাতামই না। তারপর একদিন শুনি যে মেয়েটা নাকি সবাইকে বলে বেড়াচ্ছে নাকি আমার আর ওর সঙ্গে বিয়ে। গাঁ মেরেছে, তাই শুনে আমার এক সপ্তাহ বাড়া বাড়াই দাঁড়াচ্ছে না। তারপর পাড়ার সবাই জেনে গেছে নাকি ওর সঙ্গে নাকি আমার বিয়ে। তারপর আমার তো মাথায় হাত লেওড়া, আমি কি করব? লাস্টে মাকে বললাম যে মা দেখো, ও সবাইকে বলে বেড়াচ্ছে নাকি ওর সঙ্গে নাকি আমার বিয়ে।
তা তোর মা কি করলো?
তারপরে একদিন আমার মা ওদের বাড়িতে গিয়েছে, গিয়ে বলে যে তোমার মেয়ে দেখো আমার ছেলের নামে উল্টো পাল্টা কথা ছড়াচ্ছে।
তারপরে ওর বাড়ির লোক কি করলো?
কি আর করবে, আমি একবার পরে শুনলাম যে নাকি ওর বাড়ির লোক হেভি কেলানি কেলিয়েছে।
তুই হেভি ঢেমন চোদা জানিস।
তাহলে আমরা কি করবো, পাড়ায় তো উল্টো পাল্টা কথা ছড়াচ্ছে, লাস্টে মানে ওর সঙ্গে তো আমার বিয়ে করতে হবে।
তা বিয়েটা তো করে নিতে পারতিস, মেয়েটা তোকে খুব ভালোবাসতো।
হ্যাঁ পল্টুদা, তোমাকে বললে হয়তো বিশ্বাস করবে না।
কি জিনিস রে পাড়া যে আমি বিশ্বাস করবো না?
তাহলে বলি শোনো, একদিন আমি হুট করে পাড়াইতে বেরিয়েছি ঘুরতে, তারপরে দেখি না মেয়েটা একটা প্লাস্টিকে করে কিছু দেখি না মিষ্টি নিয়ে আসছে, নিয়ে এসে দেখি না আমার হাতে দিয়েছে। আমি বলি কি হলো, কিসের জন্য মিষ্টি? বলে আমি পুজো দিতে দিতে গিয়েছিলাম তোমার নাম করে, সেই জন্য তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি। আমি তো শুনে অবাক, যা কেলো আমার নামে নাকি পুজো দিতে গেছে, সে একটা গেল। তারপরে আরেকদিন দেখি না কারেন্ট চলে গেছে বলে আমি পাড়াইতে বেরিয়েছি, ও দেখি না ছুটে ছুটে আসছে, দেখি না ওর হাতে একটা কৌটো, গাঁড় মেরেছে, ও কৌটো নিয়ে আসছে কেন? তারপরে ও দেখি না কৌটোটা আমার হাতে দিয়েই বলে যে আমার কালকে জন্মদিন ছিল, তোমার জন্য কেক নিয়ে এসেছি। আমি শুনে তো বড় অবাক, গাঁড় মেরেছে, ওর জন্মদিন আমার কেক খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি বাড়া।
ও কাছে ওটা।
আরে মানে তারপরে ঘটনা শুনবে তো।
তা বল দেখি তারপরে ঘটনা।
তা আমার জন্মদিন ছিল, ও শুনেছে, শুনে ও কি করেছে, আমার জন্য একটা ঘড়ি কিনে নিয়ে এসছে। আমি গাঁয়ে মেরেছি, আমার জন্য ঘড়ি কিনে নিয়ে এসছে, ও আমাকে ঘড়ি গিফট করছে, আমি তো নেবো না। ও কি করেছে, ও ঘড়িটা নিয়ে আমাদের পাড়ায় একটা বাচ্চা ছেলে ছিল তাকে দিয়ে দিয়েছে, বলে ওই দাদাকেই দিয়ে দিবি। আমি গান মেরেছি, ওই বাচ্চা ছেলেটা আমাকে ঘড়িটা দিচ্ছে, আমি তো নিইনি। ও ঘড়িটা নিয়ে বাচ্চা ছেলেটা ঘরে চলে গেছে। তো ঘড়িটা দেখে ওর মা কি কেলায় কেলালো বাচ্চা ছেলেটাকে, বিনা কারণে ছেলেটা মার খেয়ে গেল। তারপরের দিনকে ঘড়িটা ওই মেয়েটাকে ফেরত দিয়েছে। মেয়েটা আমাকে দিচ্ছে, আমি তো নিতে চাইনি, তা জোর করে দেখি না আমার ব্যাগে ঢুকে দিয়েছে। আমি আর কি করবো, আমি নিয়ে চলে এসেছি ঘরেতে।
গুদ মারানি। তারপরে কি হয়েছে বলবি তো?
তারপরে আবার কি, তারপরে এই ঘড়ি দেওয়ানোর কথা ওর বাড়ি ফ্যামিলি শুনেছে, শুনে আর একবার কেলানি দিল, দিয়ে ওর বিয়ে দিয়ে দিয়েছে। তারপরে চ্যাপ্টার ক্লোজ। তারপরে ও কোথায় জানি না, আমি আমার মতন আছি।
আরে বোকা চোদা, তোর ভালোবাসা গল্পটা বেশ ইন্টারেস্টিং তোরে।
কোথায় আর ইন্টারেস্টিং হলো, ভালোবাসা শুরু হওয়ার আগেই তো শেষ হয়ে গেল।
কে রে মালটা? এই গ্রামে নতুন মনে হচ্ছে না?
দেখে মনে হচ্ছে মালটা এখানে ঘুরতে এসছে।
দেখ দেখ দেখ, পাশের বাচ্চাটাকে দেখ, বোকা চোদার মতন লাগছে।
ঠিক বলেছে মারা। আর মালটার মুখের দিকে দেখো, মালটার মুখটা যেন হনুমানের মতন।
উফ কি গরম, আর কত দূর এখান থেকে? আরে দাঁড়া, একটা টোটো ধরতে হবে। এই গরমে টোটো কি পাওয়া যাবে? এই তো অনেকক্ষণ বাদে একটা টোটো আসছে। ও টোটো, দাঁড়াও দাঁড়াও, এই বাবু টোটোতে ব্যাগগুলো তোল।
খোঁজ নে তো বাংলাটা কে আর কোথা থেকে এসছে।
তোমার কোনো চাপ নিতে হবে না, মালটা কে আমি সব খোঁজ খবর লাগাচ্ছি।
ঠিক আছে।
দূর বাড়া, দেড় ঘন্টা হেঁটে চলে আসলাম, এখন একটা বিড়ির দোকান পেলাম না। লেবড়া, এই জন্যই আমি গ্রামে বাড়ি আসতে চাই না। বাড়া শহর হলে আমি এতক্ষণে বিড়ির দোকান সামনেই পেয়ে যেতাম। কি করি বাড়া, উ বাড়া বিড়ি ছাড়া তো সারাদিন কাটাতেই পারবো না। গ্রামে কোনো বিড়ির দোকান নেই নাকি বাড়া? উ লেবড়া কি করা যায় বাড়া, মাথায় ঢুকছে না। উ ওই এই তো বাড়া পেয়েছি, তোমার একটা গুদমানি আছে। হ্যাঁ বাড়া ওর কাছে বিড়ি পাওয়া যায় কি দেখি। এই লেবড়া দাঁড়াও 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 দাঁড়াও, বলছি বলতে তোমার কাছে বিড়ি হবে? বেশি না, তিনটে দিলেই হবে।
এলে ওরা এ তো সেই মালটা, মানে পল্টুদা বলেছিল যে এই মালটার উপর নজর রাখতে, মানে একে যা হোক করে মানে ক্লাবে নিয়ে যেতে হবে।
কি হলো বাড়া, কি ভাবছো? একটা বিড়ি চেয়েছি তো বাড়া, এত ভাবা কি আছে? থাকলে দে, না থাকলে কিন্তু বেরো।
এটি আছে তো, কটা লাগবে?
কি বলছিস রে বাড়া? হি হি হি, আমি বুঝতে পারিনি তোর কাছে বিড়ি থাকবে। বেশি না বাড়া, তিনটে দিলেই হবে।
তিনটে? মাত্র তিনটে দিলেই হয়ে যাবে?
হ্যাঁ বাড়া হয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি হলো?
যা, বিড়িটা আনতেই ভুলে গেছি।
হ্যাঁ কি হয়েছে? বিরিয়ানিতে ভুলে গেছি মানে? হ্যাঁ আমার সঙ্গে মনে হচ্ছে বোকাচোদা। হ্যাঁ আমার জিনিস। হ্যাঁ
আরে ছোট ভাই এত রাগ করছো কেন?
শুয়োরের বাচ্চা, হুম কাঙ্কির ছেলে, আমার এক্ষুনি বিড়ি লাগবে, আমি জানি না।
আরে তুমি অত চাপ নিচ্ছ কেন? বিড়ির প্যাকেট হয়তো নিয়ে আসতে ভুলে গেছি, ক্লাবে পড়ে আছে। চলো তুমি আমার সঙ্গে ক্লাবে চলো, ক্লাব থেকে নাই তোমাকে এক প্যাকেট বিড়ি দেবো, চলো।
এই কি বলছো ওরা, ক্লাবে গেলেই বিড়ি পেয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ তুমি যত ইচ্ছা তত বিড়ি খেও, চলো আমার সঙ্গে ক্লাবে চলো।
কি বলছো ওরা, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো। পল্টুদা এই দেখো।
নিয়ে না, এইটা আবার কে?
আরে পল্টুদা চিনতে পারছো না? আরে সেই মালটা গো।
সেই মালটা মানে কোন মালটা? আরে হ্যাঁ, ও কোনো ভাবে দাঁত কেলাচ্ছে কেন?
কি বড় সব ভালো তো? কে রে বাড়া তুই, আর তোর নাম কি? এ মানে আমার নাম পচা। হে হে, আমি বিড়ি দোকান খুঁজছিলাম আর এই দাদার সঙ্গে দেখা হলো, এই দাদা আমাকে এই ক্লাবে নিয়ে আসলো। হে হে চোদনা, তোর কি এটা বিড়ির দোকান মনে হচ্ছে নাকি?
আহ ফটকে, তুই চুপ কর। তা ভাই তোর বাড়ি কোথায় আর কোথায় থাকিস?
এ মানে আমার বাড়ি শহরে, আমি এই গ্রামের বাড়ি ঘুরতে আসছি। তা তুই কোথায় থাকিস শুনে আমার কি তোর বালছি নাকি? বেরো খাঙ্কির ছেলে। দেখ মারা, মা বাবা তুলে খ্রিস্ট মারে তো গান মেরে দেবো বলে দিলাম। গ্রামের বাড়ি ঘুরতে আসছি বলে তুই কি বালছাল বলবি নাকি? তুই মানে আমাকে চিনিস বাঞ্চত? একটা বিড়ি খেতে এসেছি, বিড়ি দিলে দে, নাহলে চুপ করে বসে থাক। মা বাবা তুলে খ্রিস্ট মালিক তো কিন্তু কপাল চোদে বলে দিচ্ছি। বোকা চোদা, তুই শহর থেকে এসেছিস বলে কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? তুই আমাকে চিনিস? এই লাউড়া, এই তুই আমাকে চিনিস? পচা আমার নাম, কানের নিচে এমন দেবো না কানের নিচে দিকে ঝনঝন করে উঠবে। তুই আমার বাল ছিড়বি ঢ্যামনা চোদা। কি বললি সোগামানির ছেলে?
আহ তোরা কি শুরু করেছিস, চুপ কর না।
ও আমাকে চেনে, আমাকে গরম মারছে। শালা ঢ্যামনা বাচ্চা, এক চোদন মারলে আরেক চোদনের জায়গা নেই, আবার গরম মারছে। তোর কপাল চুরি সোগামানির ছেলে। I I I বাবা। I I I I.